আমরা বাঙালি মেয়েরা এমন কোনো কাজ আছে পারে না যে? বাঙালিরা সব পারে। বাঙালি মেয়েরা যেমন রাঁধতেও পারে, তেমনি চুলও বাঁধতে পারে। কথায় আছে না, পারিবে না কথাটি বলিও না একবার, না পারিলে শিখো শতবার। একবার না পারিলে আরেকবার চেষ্টা করব। শিখতে সমস্যা কি, শিখার কোনো শেষ নাই। আজকে আমি যে ভর্তার রেসিপিটা বানাবো সেটা হলো, আমি কলকাতার এক দিদিভাইয়ের থেকে রেসিপিটা দেখলাম, দেখে তারপরে নিজে চেষ্টা করলাম, দেখি বানাতে পারিনি। তো চলে আসলাম আজকে রান্নাঘরে সেই কলকাতার দিদিভাইয়ের ভর্তা রেসিপিটা বানাতে। তো এই ভর্তা রেসিপিটা আমি পাই দেখেছি ফুলকপির ডাঁটা দিয়ে বানাতে, কিন্তু ফুলকপি দিয়ে আমি কারো দেখি নাই। আমি এই রেসিপিটা এই দিদিভাইয়ের কাছেই দেখলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আজকে ভর্তার রেসিপিটা কী কী দিয়ে বানাবো সেটা আমি বলে দিই। শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ, পেঁয়াজের কলি, ফুলকপি, তারপরে চিংড়ি মাছ, তারপরে কালিয়া জিরা। সব কিছু উপকরণ আমার গোছানো হয়ে গেছে। এখন আমি রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে যেয়ে আমি কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো সরষের তেল। সরষের তেল গরম হয়ে গেলে আমি সেই কালিয়া জিরা আর দুটা শুকনো মরিচ দিয়ে দিব। শুকনো মরিচ কালিয়া জিরা ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আমি বাকি জিনিসগুলো দিয়ে দিব। দিয়ে দেবো প্রথম আমি পেঁয়াজ, তারপরে রসুন, ফুলকপি, চিংড়ি মাছ, কাঁচামরিচ, লবণ, একটু হলুদ দিবেন সাথে, দিয়ে কতক্ষণ ভালো করে ভেজে নেবেন। কতক্ষণ ভাজার পরে তারপরে দিয়ে দিবেন আপনি সেই পেঁয়াজের কলিগুলো। পেঁয়াজের কলিগুলো সাথে দিবেন না, পেঁয়াজের কলিগুলো কতক্ষণ ভাজার পরে দিবেন। তারপরে যে আমি পেঁয়াজের কলি এখন দিয়ে দিলাম, তো কতক্ষণ ভেজে নিব, ভাজা হয়ে গেলে তারপরে আমি নামিয়ে ফেলবো। তো আমার এটা এখন ভাজা হয়ে গেছে। এখন আমি পাটাতে ভর্তাটা বানাবো। তো আমি আজকে ভর্তাটা পাটাতেই বানাবো। তো পাটাটা আমার নতুন আনছি, এই নিয়ে দুইবার ভর্তা বানালাম। তো সাথে কিন্তু ধনিয়া পাতা দিতে হবে। ধনিয়া পাতা আমি দিয়ে দিলাম, অল্প একটু লবণ দিয়ে দিলাম। তো আমার পাটাটা ছোটো দেখে বেশি হয়ে গেছে, তো আমি অল্প কয়টা আমি প্লেটে নিয়ে নিব, মানে কমিয়ে নিব, তাহলে বাটা হবে না, পড়ে যায় সাইড দিয়ে। তো ধনিয়া পাতাটা আমি টালি নাই কেন, ধনিয়া পাতাটা কাঁচাই বাটতে হবে। তো কাঁচা বাটলে ভর্তাটা দেখতেও সুন্দর লাগবে কালারটা, তো তার জন্য ধনিয়া পাতাটা আমি টেলে নেই নাই, কাঁচাই বেটে নিব। জানি নাই প্রথম বানাচ্ছি, আল্লাহই জানে। দেখতে তো খুব সুন্দরই লাগতেছে, চিংড়ি মাছ দেওয়ার জন্য গ্যারানটা ভালোই লাগতেছে। কিন্তু এই ভর্তা রেসিপিটা চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে, অন্য কোনো মাছ দিয়ে মনে হয় ভালো লাগে না। কেননা আমি দিদিভাইকে যে কোনো ভর্তাই বানাতে দেখি সাথে চিংড়ি মাছ দেয়। তো সবাই তো ফুলকপি ডাঁটা দিয়ে ভর্তা বানায়, আমি নয় ফুলকপি দিয়ে বানালাম। অনেকজনই দেখছি ফুলকপি ডাঁটা দিয়ে ভর্তা রেসিপি বানাতে, তো সাথে কেউ চিংড়ি মাছ দিছে বা অন্য কোনো মাছ দিচ্ছে। আমি মনে করি যে কোনো ভর্তার সাথে চিংড়ি মাছটাই বানাই।
এই ফুলকপি দিয়ে ভর্তা রেসিপিটা খেয়ে দেখি, খেয়ে যদি ভালো লাগে তাহলে আমি আরেকবার ট্রাই করব আমি ফুলকপি ডাঁটা দিয়ে। তো সবাই তো ফুলকপি ডাঁটা দিয়ে বাইরে হয়ে গেছে, আমি আর বাদ থাকবো কেন, আমিও একবার ট্রাই করবো না। অনেক বছর ধরে পাটাতে ভর্তা বানাই না, তো ভালো লাগতেছে, আবার হাত দুটা ব্যথা করতেছে। অনেক বছর পরে আমি পাটাতে ভর্তা বানাইতেছি, কেননা আমার আগে পাটা ছিল না, ব্যারান্ডা ছিল, আমি ব্যারান্ডার বেশি করে বানাতাম। কথায় আছে না, কষ্টের জিনিসই খেতে মজা লাগে, কষ্ট করে যে জিনিসটা বানাবেন সেটাই খেতে স্বাদ পাবেন। তো এই যে আমার ভর্তা পাই বানানো শেষ, এটা আমি আবার বাগার দিয়ে নিব। তো আমার বানানো শেষ, এখন আমি চুলা পরে আবার চলে আসলাম, কড়াইটা বসাই দিয়ে সেই কড়াইতে যে কড়াইতে আমি ভেজে নিয়েছিলাম, তো কড়াইতে আমি সরষের তেল আবার দিয়ে দিলাম, রসুনের কোয়া দিয়ে দিলাম, তো দুটা একটা শুকনো মরিচ ভেঙে দিলাম, তো সাথে সরষা দিলাম, সাথে কটা সরষা দিয়ে এখন আমি একটু ভালো করে ভেজে নিয়ে তারপর আমি সেই ভর্তা পাটাতে বেটে নিছি, সেই বাটাটা আমি এখন দিয়ে দিব। দিয়ে কতক্ষণ ভালো করে এটা আমি নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নিব। তো প্রায় হয়ে গেছে, এখন আমি ভর্তাটা নামিয়ে খেয়ে দেখব খেতে কেমন লাগলো। তো এখন আমি প্লেটে কটা ভাত নিয়ে নিলাম, সাথে সেই ভর্তা নিয়ে নিলাম, একটা শুকনো মরিচ নিয়ে নিব, সাথে লেবু আছে আর অল্প একটু সরষের তেল নিয়ে নিব। তো এই ভর্তা রেসিপিটা যদি আপনিও কারোর কাছে ভালো লেগে থাকে একবার ট্রাই করে দেখবেন, আমার কাছে খুব ভালো লাগছে। সাথে গরম ভাত, ভর্তা, গরম গরম ভর্তা, গরম গরম ভাত নেবেন, খেতে অনেক ভালো লাগবে। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই, তোমার কাছে আমি নতুন করে আরেকটা ভর্তা রেসিপি শিখলাম। তো আমরা যা দেখি তাই শিখি, শিখার কোনো শেষ নাই। তো আজকের এই ভর্তা দিয়ে আমি সত্যিই আমি অনেক মজা পাইছি, পেট ভরে আমি ভাত খেয়েছি। কেননা সাথে আমি আর অন্য অন্য তরকারি, চিংড়ি মাছের বোনা, চিংড়ি মাছ দিয়ে ভাজি, তারপরে সে গরু মাংস রান্না করছি, কিন্তু আমি এই ভর্তা দিয়ে ভাত খাইছি, আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।